বাজাও তালি, বাজাও তালি, চাঁদ নামেতে লেপে কালি, যুদ্ধ না চাই শান্তি বলায় বচন বমন ছিটল গালি। বাজাও তালি, বাজাও তালি, চাঁদ নামেতে লেপে কালি, যুদ্ধ না চাই শান্তি বলায় বচন বমন ছিটল গালি। কি সালিশি প্রতারণা, আত্মসম্ভ্রমেও বালি। বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি। লড়াই সৈন্য করে, লড়াই সৈন্য করে, সৈন্য মরে, আর হাহাকার পরিবারের, ম্যাপ ঘের কাঁটা তারের, আপামর খেটে খাওয়া ঘরে ঘরে। লড়াই সৈন্য করে, লড়াই সৈন্য করে, শহীদ পরে, নেপোরা নেপোরা বড়াই করে, মানুষ মরে, মানুষ মরে। বহুরূপ জব্বা খসে অঙ্ক কষে, বহুরূপ জব্বা খসে অঙ্ক কষে, দ্বেষপ্রেম মুখোশ পরে দেশই খালি, দ্বেষপ্রেম মুখোশ পরে দেশই খালি, নাগরিক না ধর্ম বর্ণ জাতি, দলিত উঁচু চালাচালি। বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি। সেনাদের সেলাম, সেনাদের সেলাম, চলো স্বরূপ যখন দিনের আলোয়, আওয়াজ বাজুক মশাল জালি, যুদ্ধ না চাই শান্তি, মুছে ভেদা ভেদে বেদা ফালি। বাজাও তালি, বাজাও তালি। জঙ্গি না সঙ্গী চাই, জঙ্গি না সঙ্গী চাই, শান্তি চাই, শান্তি চাই, ধ্বংস না যুদ্ধ না, শান্তি চাই, শান্তি চাই, ধ্বংস না যুদ্ধ না, শান্তি চাই, শান্তি চাই। বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি, বাজাও তালি।